জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগ একটি নতুন Bangladesh এর স্বপ্ন দেখিয়েছে, কিন্তু বিএনপির নেতারা এখনও পুরনো ধারায় রাজনীতি চালিয়ে যাচ্ছেন। বিএনপিতে রাজনীতি মানেই অপরাধ ও সহিংসতা। গত ৭ আগস্ট থেকে ৩১শে মার্চ পর্যন্ত দৈনিক পত্রিকায় প্রকাশিত বিভিন্ন খবর অনুসারে বিএনপির নেতা কর্মীদের দ্বারা সংঘটিত অপরাধের একটি বিস্তারিত তালিকা তৈরি করা হয়েছে। গবেষণা প্রতিবেদনের তথ্য অনুযায়ী, উল্লিখিত সময়ে মোট ৩৭২টি আর্থিক সহিংসতার ঘটনা ঘটেছে। শারীরিক সহিংসতার ঘটনা ঘটেছে ৪৮৮টি। নিহত হয়েছে ৭০ জন সাধারণ মানুষ। প্রতিবেদনে আরও বলা হয়, কিছু ক্ষেত্রে একাধিক অপরাধ একই সঙ্গে সংঘটিত হয়েছে, তাই সব মিলিয়ে ৬৮১টি ঘটনায় বিএনপির নেতাকর্মীদের জড়িত থাকার বিষয়ে সংবাদ প্রকাশিত হয়েছে।
জুলাই বিপ্লবে ছাত্রজনতার আত্মত্যাগের কিছুদিন না যেতেই ফরিদপুরে বিএনপির শামা ওবায়েদ এবং কৃষক দলের শহীদুল ইসলাম বাবুলের গ্রুপের মধ্যে সংঘর্ষে অনেক মানুষ প্রাণ হারান। সেই ধারাবাহিকতা এখনও চলমান। ২০২৩ সালের পর থেকে ২০২৪ সালের নির্বাচন পর্যন্ত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এক দফার আন্দোলনে বিএনপির আনুমানিক ২২ কিংবা ২৭ জন নিহত হয়েছে। অথচ গত ৮ মাসে অনুকূল পরিবেশে বিএনপির নেতাকর্মীদের দ্বারা ৭০ জন নিহত হওয়ার ঘটনা রীতিমতো ভাবনার বিষয়। এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির আমার দেশকে বলেন, নতুন Bangladesh এ এরকম হানাহানি, খুনোখুনি চাই না। সুখী সমৃদ্ধ Bangladesh বিনির্মাণের লক্ষ্যে হানাহানিমুক্ত Bangladesh গড়ার প্রত্যয়ে সবার সম্মিলিত প্রয়াস দরকার। ৭ আগস্ট থেকে ৩১শে মার্চ পর্যন্ত বিএনপির নিজস্ব কোন্দলসহ হামলার যে পরিসংখ্যান এসেছে, সেটা খুবই উদ্বেগজনক। এ অবস্থা চলতে থাকলে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা অত্যন্ত দুরূহ হয়ে পড়বে। বিএনপির নেতাকর্মীদের কারণে সবচেয়ে সংঘাতপূর্ণ জেলা চট্টগ্রাম। এ যেন নতুন Bangladesh এ পুরনো বিএনপি। স্বাধীন দেশে রাজনৈতিক সহিংসতায় এতগুলো মানুষ মারা গেল, কিন্তু দলের ভেতরে কোনো সংস্কার নেই, দলীয় শৃঙ্খলা ও নিয়ন্ত্রণও নেই। তাই তারা রাষ্ট্রের সংস্কারও চায় না।